ঠিক আছে, একটি বাড়িটা কামার ঠিক আছে। নতুন তো যে থাই দে নতুন কি জামেন করতে।
বাইরে নাকি ওটাও?
প্রিয় আমাদের এই রুমা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন, নমস্কার, আদাব। আমাদের ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনালে রেমাক্রি পাংশা ইউনিয়ন বনাম আমাদের পাইন্দু ইউনিয়নে যে আজকের খেলায় যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং খেলায় অংশগ্রহণ, এই সুদূর রেমাক্রি পাংশা থেকে আসা যেসব ফুটবলার আজকে মানে কি বলবো, এটা দুর্ভাগ্যজনকভাবে এটা ট্রাইবেকার আসলে এটা পরীক্ষা, এটা কোনো খেলার ইয়ে না, আমি মনে করি সেটা হচ্ছে একটা স্নায়বিক পরীক্ষা। সে পরীক্ষায় তারা যেহেতু পরাজয় বলবো না, সেটা হচ্ছে আজকে জয়ী হতে পারেনি, তো তারপরও তারা যে ভালো ফুটবল উপহার দিয়েছে তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে খেলা দেখে এসে আমি একটা জিনিস, প্রথমে আমি সবাই এই সবাই হাততালি দেবেন আমাদের ওই যে আমাদের বোনেরা, আমাদের মেয়েরা, ওরা কিন্তু আজকে পুরা মাঠে আমাদের এই বাম পাশ পেটা মানুষ সব আছে না চুপ করেছিল, কিন্তু ওরা কিন্তু আছে না এই আজকে। পাশাপাশি আজকে এইখানে যারা দর্শকরা উপস্থিত হয়েছেন এবং মাঠটাকে প্রাণবন্ত করেছেন তাদেরকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ। পাশাপাশি এই দুই ইউনিয়ন পরিষদের যারা খেলোয়াড় ছিল, একদল ট্রাইবেকারে জয়ী হয়েছে, আরেক দল হেরেছে, বিষয় নয়, সেটা হচ্ছে আমরা অংশগ্রহণটা হচ্ছে মুখ্য বিষয়। আমাদের উপজেলায় নানা রকমের সমস্যা আছে, সেই সমস্যাগুলোর মধ্যে আমরা যে একটা খেলাধুলার মাধ্যমে একটা প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে আনার চেষ্টা করছি, তারই প্রথম ধাপ হচ্ছে এই টুর্নামেন্টগুলো আয়োজন। আমরা পর্যায়ক্রমে আরো সামনে বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করব এবং আমি মনে করি যে রুমা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়ন এবং প্রত্যেকটা এলাকা থেকে ভালো ভালো দল আমাদের টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করবে। এটা ছিল আমাদের প্রথম পরীক্ষা, আমরা আশা করি যে এই প্রথম পরীক্ষা আমরা সবাই সফল। এখন আমাদের টুর্নামেন্ট আয়োজনে আমাদের উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণ, আমাদের উপজেলা রিসোর্স সেন্টারের যে পরিচালক জনাব কাউসার আলমকে, তারপর হচ্ছে আমাদের আনসার উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা সুমন দেখে। আর বিশেষত ধন্যবাদ জানাচ্ছি রুমা উপজেলা আবাসিক স্কুলের সকল শিক্ষার্থীগণকে এবং টিচারদেরকে আমার করার জন্য। এই আমাদের যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে তাদের প্রত্যেককে আমি জানাচ্ছি এখানে ধন্যবাদ। তারা না থাকলে আসলে মাঠটা জমতো না। তো যাই হোক করছি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। তো আমরা আসলে স্যারের বক্তব্য শুনলাম। এরপরে আমি আসার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ জাফর আলমকে।
এই সামনে যাও। সাংবাদিক বেশি হয়ে গেছে আর কি।
খেলা পরিচালনা করেছে, তাকে ধন্যবাদ জানাই। এরপর ধন্যবাদ এবং অভিনন্দন তোমাদেরকে। এরপরে আমি এরপরে আমি আহ্বান জানাবো চ্যাম্পিয়ন্স দলের
স্যার, স্যার, চেয়ারম্যান চেয়ারম্যান কে বাস।
ধরো।
হাততালি, হাততালি। ধন্যবাদ।